আজকের এই সংক্ষিপ্ত ভিডিওটির মাধ্যমে আপনাদের দেওয়া ration card রিলেটেড তিনটি খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন তাহলে অবশ্যই আজকের এই প্রশ্নগুলোর উত্তর সম্পর্কে জানতে পারবেন এবং পরবর্তীতে ration card রিলেটেড আপনার যদি কোনো কিছু তথ্য জানার থাকে বা প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে সরাসরি জানাতে পারবেন। তো সর্বপ্রথম প্রশ্নটি হচ্ছে যে RKSY 1 থেকে কিভাবে PHH অথবা SPHH ration card করব। তো এই প্রশ্নটি প্রায় সচরাচর দেখা যায়, আমার প্রায় ভিডিওতেই এই কমেন্টটি আসে এবং এই কমেন্টের উত্তর সম্পর্কে কিন্তু অলরেডি অনেক কয়েকটা ভিডিও আপলোড করেছি এই চ্যানেলে। তো আপনারা যদি সেই ভিডিওগুলো দেখেননি তাহলে আজকের এই ভিডিওটির মাধ্যমে খুবই সংক্ষিপ্তভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো সর্বপ্রথমেই বলার চেষ্টা করব যে এই PHH অথবা SPHH ration card হচ্ছে NFS এর আন্ডারে, বা আপনারা যদি সহজ ভাষায় বলেন যে কেন্দ্র সরকারের আওতায় রয়েছে PHH অথবা SPHH ক্যাটাগরির ration card, এবং রাজ্য সরকারের আওতায় বা রাজ্য খাদ্য সুরক্ষা যোজনার অধীনে বা আন্ডারে রয়েছে RKSY 1 অথবা RKSY 2 card. তো আপনাদের বর্তমান পরিস্থিতিতে যেহেতু RKSY 1 card রয়েছে এবং এই RKSY 1 card পরিবর্তন করে বা এই কার্ডটির ক্যাটাগরি কনভার্ট করে PHH অথবা SPHS করতে চাইছেন, সেক্ষেত্রে আপনারা পাবেন কি না? এর সঠিক উত্তর হচ্ছে যে আপনারা চাইলেও পাবেন না। এই RKSY 1 ক্যাটাগরির ration card থেকে PHH অথবা SPHS ration card তৈরি করার জন্য বা ক্যাটাগরি কনভার্ট করতে আপনি চাইলেও কিন্তু পারবেন না, কারণ এই ক্যাটাগরি বা এই রেশন কার্ডের ক্যাটাগরি পরিবর্তন করার জন্য এখনও পর্যন্ত কোনো ফর্ম পশ্চিমবঙ্গ খাদ্য দপ্তর প্রকাশিত করেনি। তো এই RKSY 1 ration card থেকে কিন্তু ক্যাটাগরি কনভার্ট হচ্ছে, তবে কাদের কাদের কনভার্ট হচ্ছে, কেন কনভার্ট হচ্ছে সেই বিষয়ে কিন্তু অলরেডি আলোচনা করা রয়েছে। সংক্ষিপ্তভাবে যদি বলতে চাই তাহলে আপনাদের পরিবারে যদি একাধিক ক্যাটাগরির ration card থাকে, সঙ্গে RKSY 1 ক্যাটাগরির রেশন কার্ডও যদি থাকে, সাপোজ ধরুন আপনাদের পরিবারে বর্তমান পরিস্থিতিতে RKSY 1 ক্যাটাগরির ration card রয়েছে এবং SPHS অথবা PHH ক্যাটাগরির ration card রয়েছে, তো এই রকম পরিস্থিতিতে যে RKSY 1 ক্যাটাগরির রেশন কার্ডগুলো রয়েছে সেই RKSY 1 ration কার্ডগুলোর ক্যাটাগরি অটোমেটিক কনভার্ট হয়ে যে অবশিষ্টাংশ ক্যাটাগরি রয়েছে আপনাদের পরিবারে PHH থাকলে RKSY 1 থেকে PHH ক্যাটাগরিতে অটোমেটিক কনভার্ট হচ্ছে বা হয়েছিল, বর্তমানে কিন্তু খুবই কম পরিমাণে হচ্ছে বা হয় না বলতে গেলে। এবং যদি SPHS থাকে তাহলে RKSY 1 থেকে SPHS ক্যাটাগরিতে অটোমেটিক হয়েছে, হয়তোবা ভবিষ্যতে আরও হবে, কিন্তু বর্তমান পরিস্থিতিতে কোটা না থাকার কারণে এই অটোমেটিক কনভার্টটি খুবই কম লক্ষ্য করা যাচ্ছে। তো এক্ষেত্রে বলার চেষ্টা করব যে আপনাদের পরিবারে যদি শুধুমাত্র RKSY 1 ক্যাটাগরির ration card রয়েছে তাহলে আপনারা চাইলেও কিন্তু এই রেশন কার্ডের ক্যাটাগরি কনভার্ট করার জন্য আবেদন করতে পারবেন না। এবং যদি আপনাদের পরিবারে RKSY 1 ক্যাটাগরির ration card রয়েছে, PHS অথবা SPHS ক্যাটাগরির ration card রয়েছে, তাহলে মাঝে মধ্যে আপনারা আপনাদের RKSY 1 ration কার্ডের স্ট্যাটাস চেক করতে পারেন এবং সেই রেশন কার্ডের স্ট্যাটাস থেকেই বা ration card ভেরিফাই করতে পারেন। সেই ভেরিফাই থেকেই বা সেই ভেরিফাই ডিটেলস থেকেই বা রেশন কার্ডের স্ট্যাটাস থেকেই আপনারা শিওর হতে পারবেন বা আপনারা অবশ্যই দেখতে পারবেন যে আপনাদের RKSY 1 ration কার্ডের বর্তমান ক্যাটাগরি কী রয়েছে। সেখানে যদি PHH অথবা SPHH show করে তাহলে অবশ্যই ক্যাটাগরিটি অটোমেটিক কনভার্ট হয়ে গিয়েছে। তো আসল কথা হলো, যদি পরিবর্তন হয় তাহলে অটোমেটিক পরিবর্তন হবে। আপনি বা আপনারা চাইলেও কিন্তু এই RKSY 1 ration কার্ডের ক্যাটাগরি পরিবর্তন করার জন্য আবেদন করতে পারবেন না। আশা করি বিষয়টি ক্লিয়ার। তবে অনেক কিন্তু লক্ষ্য করা গিয়েছিল বা অনেক কিন্তু পরিবার দেখা গিয়েছিল যে পরিবারগুলোতে শুধুমাত্র RKSY 1 ration card রয়েছে, অথচ সেই পরিবারের রেশন কার্ডগুলো অটোমেটিক PHH অথবা SPHH ক্যাটাগরিতে পরিবর্তন হয়েছে। তো এরকমও যদি হয় তবুও অটোমেটিক হবে, আপনি চাইলেও আবেদন করতে পারবেন না। তো আশা করি বিষয়টি ক্লিয়ার যে আপনারা RKSY 1 category থেকে PHH অথবা SPHH card করতে পারবেন কি না। তো আশা করি আপনারা হয়তো বা খুব ভালোভাবে জানেন এই চ্যানেলে ration card রিলেটেড কন্টেন্ট প্রায় প্রত্যেক দিন আপলোড করা হয়। তাই এখনও পর্যন্ত যদি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাহলে দয়া করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার চেষ্টা করবেন এবং সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার পর যদি উপকারে আসে বলে মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে বন্ধু অথবা বান্ধবীদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবেন। এবং 2 নম্বর প্রশ্নটি হচ্ছে যে AAY card বা অন্ত্যোদয় অন্ন যোজনার কার্ড কিভাবে আলাদা করব বা ফ্যামিলি কিভাবে বিভাজন করব বা ফ্যামিলি কিভাবে ভাগ করব, এ বিষয়ে অনেক কমেন্ট আসে। এই চ্যানেলের এই ভিডিওটির আগের ভিডিওটি হচ্ছে কিন্তু রেশন কার্ডের পরিবার কিভাবে আপনারা ভাগ করবেন এবং সেই ভিডিওটিতে কমেন্ট এসেছিল যে AAY card কিভাবে আলাদা করব। একদম সঠিক এবং সোজা কথায় উত্তরটি হচ্ছে, আপনাদের পরিবারে যদি বর্তমান পরিস্থিতিতে AAY category ration card রয়েছে বা অন্ত্যোদয় অন্ন যোজনার ration card রয়েছে তাহলে আপনারা চাইলেও কিন্তু পরিবার আলাদা করার জন্য আবেদন করতে পারবেন না। সেখানে সরাসরিভাবে লেখাই রয়েছে যে আপনারা অন্ত্যোদয় অন্ন যোজনার রেশন কার্ডের পরিবার ভাগ করতে পারবেন না। বাকি যে কোনো ক্যাটাগরি ration card থাকুক না কেন আপনারা পরিবার ভাগ করার জন্য আবেদন করতে পারবেন। সেটা আধার ওটিপির মাধ্যমে বা সেলফ সার্ভিসের মাধ্যমেই করুন অথবা 13 নং ফর্ম ফিল আপের মাধ্যমে করুন। শুধুমাত্র অন্ত্যোদয় অন্ন যোজনার রেশন কার্ডের পরিবার ভাগ হবে না। এক্ষেত্রে আপনার যদি ভাগ করার বিশেষ প্রয়োজন হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কিভাবে ভাগ করবেন, এর জন্য সঠিক উপায় বা সঠিক পন্থা বা সঠিক পদক্ষেপটি হচ্ছে যে সর্বপ্রথমেই আপনারা যে কয়েকজন মিলে পরিবার ভাগ করতে চাইছেন বর্তমান পরিস্থিতিতে, তো আপনারা তো ভাগ করতে চাইছেন কিন্তু পরিবার ভাগ করার জন্য তো কোনো অপশন দিচ্ছে না পশ্চিমবঙ্গ খাদ্য দপ্তর। এক্ষেত্রে আপনার করণীয় রয়েছে, আপনারা যে কয়েকজন সদস্য মিলে পরিবার ভাগ করতে চাইছেন বা ফ্যামিলি আলাদা করতে চাইছেন শুধুমাত্র সেই কয়েকজন সদস্যের AAY ration card থেকে সর্বপ্রথমে আধার ডিলিং করতে হবে বা আধার ক্যান্সেল করতে হবে। এবং আধার ডিলিং হওয়ার পর বা আধার ক্যান্সেল বা আধার লিঙ্ক ক্যান্সেল হওয়ার পর নতুন করে 3 নং ফর্মের মাধ্যমে নতুন রেশন কার্ডের জন্য আবেদন করতে হবে। আশা করি বিষয়টি ক্লিয়ার। তবে এক্ষেত্রে আপনারা যদি চান যে যে কয়েকজন সদস্য মিলে আলাদা ফ্যামিলি গঠন করতে চাইছেন বর্তমান পরিস্থিতিতে, সেই কয়েকজন সদস্যের ration card যদি সর্বপ্রথমে সারেন্ডার করেন, শুধুমাত্র তো অনলাইনে যদি আপনারা আধার ডিলিং করতে চান তাহলে একটাই উপায় হচ্ছে সারেন্ডার করতে হবে। তো অনলাইনে যদি আপনারা নিজে নিজে সারেন্ডার করেন এবং তারপরে যদি নতুন রেশন কার্ডের জন্য 3 নং ফর্ম ফিল আপের মাধ্যমে আবেদন করেন, সেক্ষেত্রে বর্তমান পরিস্থিতিতে সমস্যা দেখা যাচ্ছে, ফর্ম অ্যাপ্রুভ হচ্ছে না। সেখানে লেখা রয়েছে card number already exist in this portal. ঠিক এইভাবে লেখা শো করে যে আপনাদের ration card নাম্বার অলরেডি রয়েছে। এখানে কিন্তু আপনারা রেশন কার্ডটি সারেন্ডার করেছেন সেটা কিন্তু উল্লেখ থাকে না, শুধুমাত্র উল্লেখ থাকে যে আপনার রেশন কার্ডের নাম্বার অলরেডি রয়েছে। তবে আমি যেটা মনে করি এই ক্ষেত্রে শুধুমাত্র অন্ত্যোদয় অন্ন যোজনা রেশন কার্ডের ক্ষেত্রে কিন্তু বলছি, যদি অন্ত্যোদয় অন্ন যোজনা ration card থাকে এবং পরিবার ভাগ করতে চাইছেন তাহলে সর্বপ্রথমেই আপনাদের ব্লকের খাদ্য দপ্তর অফিসে যোগাযোগ করবেন এবং সেখান থেকে বলবেন যে আমরা পরিবার ভাগ করতে চাইছি বা ফ্যামিলি আলাদা করতে চাইছি, উপযুক্ত পদক্ষেপ যেটা রয়েছে সেটা গ্রহণ করুন এবং আমাদেরকে নতুন ফ্যামিলির সুযোগ সুবিধা দেওয়া হোক। আপনারা যখন বলবেন তখন অফিসের মাধ্যমে সঙ্গে সঙ্গে আধার ডিলিং করে নতুন রেশন কার্ডের জন্য আবেদন করে দিতে পারবেন। আশা করি বিষয়টি ক্লিয়ার যে কিভাবে AAY card বা অন্ত্যোদয় অন্ন যোজনা ration card আলাদা করতে পারবেন। এবং তারপরের বা এই ভিডিওটির লাস্ট কোশ্চেনটি হচ্ছে যে RKSY 2 ration card কিভাবে চেঞ্জ করব। তো এই RKSY 2 ration কার্ডটি কিভাবে চেঞ্জ করবেন এই বিষয়ে অনেক কয়েকটা একাধিক ভিডিও এই চ্যানেলে আপলোড করা রয়েছে। সেই ভিডিওগুলোর লিঙ্ক কিন্তু আপনাদের সুবিধার্থে এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার পর RKSY 2 ration card যদি আপনারা আলাদা করতে চাইছেন তাহলে ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, অবশ্যই বুঝতে পারবেন। তো এক্ষেত্রে আপনারা যদি উপযুক্ত হয়ে থাকেন এই RKSY 2 ration card পরিবর্তন করার জন্য, তাহলে আপনারা চাইলে অনলাইনেই আবেদন করতে পারবেন এবং কী কী ডকুমেন্টস লাগবে, কিভাবে আবেদন করবেন বিস্তারিত আলোচনা করা অলরেডি রয়েছে। তার জন্য আজকের এই সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যমে আলোচনা করার চেষ্টা করলাম না। তো ration card রিলেটেড আপনার যদি কোনো কিছু তথ্য জানার থাকে বা প্রশ্ন থাকে, আশা করি ডিসপ্লেতে আপনারা একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতেই পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন অথবা কমেন্ট করতে পারবেন। দয়া করে এই নাম্বারটিতে আপনারা কল করবেন না, শুধুমাত্র আপনাদের সুবিধার্থে হোয়াটসঅ্যাপ নাম্বার শেয়ার করার চেষ্টা করলাম বা শেয়ার করলাম। শুধুমাত্র মেসেজ করবেন বা ভয়েস মেসেজ করবেন, দয়া করে ফোন করবেন না। ফোন করলে হয়তোবা আমি ফোন তুলব না বা ফোনের মাধ্যমে আপনাদেরকে সাহায্য করতে পারবো না বা আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুতি থাকবো না। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।